আসসালামু আলাইকুম। আজ একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করতে চাই তোমাদের সাথে। আমার বড় ছেলে স্কুলে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল। স্কুলের শিক্ষক শিক্ষিকারা আমাকে জানানোর পরে আমি আর আমার ছোট ছেলে রোহান ওকে আনতে গিয়েছিলাম। কিন্তু বড় ছেলে ক্লাস করার ইচ্ছা প্রকাশ করে, তাই আমি চলে না এসে ও যতক্ষণ ক্লাস করেছিল ওর সাথেই থেকেছিলাম। ও ক্লাসে ছিল আর আমি টিচার্স রুমে ওর জন্য ওয়েট করছিলাম। আমি যতক্ষণ স্কুলে ছিলাম রোহানও আমার সঙ্গে ছিল। মজার ব্যাপারটা হলো, রোহান যখন আমার কাছে ছিল, যতক্ষণ ছিল স্কুলে, ততক্ষণে পুরো স্কুলের যেন ভালোবাসার কেন্দ্রবিন্দু হয়ে গেল। স্কুলের টিচাররা একে একে ওকে কোলে নিচ্ছিল, আদর করছিল, কেউ কেউ ওর সাথে গল্প করছিল। রোহানও বেশ উপভোগ করছিল ব্যাপারটা। ওর চেহারায় এক অদ্ভুত উচ্ছ্বাস ছিল। এমন মনে হচ্ছিল যেন ও নিজেই স্কুলের একজন। আমার কাছে এটা সত্যি অন্যরকম একটা অনুভূতি ছিল, কারণ সাধারণত ছোট শিশুরা নতুন জায়গায় গেলে একটু অস্বস্তিতে ভোগে, বাবা মার কাছে লেগে থাকে। কিন্তু রোহান এত স্বাভাবিকভাবে টিচারদের সঙ্গে মিশে গেল যে মনে হচ্ছিল সে যেন ওদের বহুদিনের পরিচিত। টিচারদের এই স্নেহ, ভালোবাসা, আন্তরিকতা দেখে মনে হলো আমাদের স্কুলগুলোতে শুধু বইয়ের শিক্ষা দেওয়া হয় না, হয় ভালোবাসা আর মানবিকতারও চর্চা। এই ছোট্ট অভিজ্ঞতা আমাকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস ভাবাতে শিখিয়েছে। প্রথমত, শিশুদের সঠিক পরিবেশ দিলে তারা খুব দ্রুত মানিয়ে নিতে পারে। যেখানে তারা ভালোবাসা, নিরাপত্তা, আন্তরিকতা পায়, সেখানে তারা নতুন কিছু শিখতে পারে ও খুশিতে থাকতে পারে। দ্বিতীয়ত, শিশুদের ভূমিকা শুধু পড়াশোনা শেখানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা আমাদের সন্তানদের মানসিক বিকাশেও ভূমিকা রাখেন। যখন আমি দেখলাম তারা কিভাবে রোহানকে আপন করে নিচ্ছেন, তখন বুঝলাম তারা শুধু শিক্ষক নয়, অভিভাবকের মতোই আমাদের সন্তানদের বড় করে তুলছে। তাই আজকের এই অভিজ্ঞতা থেকে আমি একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই। আমরা যারা মা বাবা, আমাদের উচিত আমাদের সন্তানদের এমন জায়গায় শিক্ষিত করা যেখানে শুধু পড়াশোনা নয়, ভালোবাসা, মূল্যবোধ আর মানবিকতারও শিক্ষা দেয়া হয়। আর শিক্ষকদের প্রতিও কৃতজ্ঞতা জানাতে চাই, যারা শুধু বইয়ের শিক্ষা দেন না, ভালোবাসার শিক্ষা দেন, দায়িত্ববোধের শিক্ষা দেন। এই ছোট্ট অভিজ্ঞতা আমাকে খুব আনন্দ দিয়েছে। আশা করি তোমাদেরও একটু হলেও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা। হ্যাঁ। তার ভাই তো পারে তো এখনই ভর্তি করায় দেয়। প্রতিদিন জিজ্ঞেস করবে কবে দিবা ওকে স্কুলে। 3 বছরে কি দেয়া যায় না আম্মু? আচ্ছা ঠিক আছে, তুমি যদি নিতে পারো নিয়ে যেও। হ্যাঁ। ওমা।
এতক্ষণ পুরো ভর্তি হয়ে যাও। আবার তুমি ভর্তি হয়ে যাও।
আমি আসতেছি, হ্যাঁ আমি আসতেছি।